অবশেষে তোমার ছবিগুলো আমার হাতে এসে পৌঁছেছে। তোমাকে দেখার প্রতীক্ষিত তৃষ্ণা ছিল মনে। তোমার ছবির দিকে তাকিয়ে সে তৃষ্ণার পিপাসা কিছুটা কমেছে। ছবিতে কত আভিজাত্যময় তুমি, যেন অনন্ত আকাশের মতো উদার তুমি। কখনো মনে হয় সমুদ্রের বিশালতা তোমাকে স্পর্শ করেছে। আমার কাছে মনে হয় সমস্ত সৌন্দর্যের আধার তুমি, যে সুন্দরের ভাঁজে ভাঁজে রক্ষিত আছে এক পবিত্রময় প্রেম, যে প্রেম শুধু তোমার জন্যে। তোমার ওষ্ঠের দিকে তাকিয়ে মনে হয় কত যুগ অপেক্ষা করছে তোমার ওই ঠোঁট শুধু একটা উষ্ণ চুম্বনের জন্যে। তোমার মায়াবী চোখের দিকে তাকালে মনে হয় তুমি কখনো প্রিয়তমা, কখনো বা মায়াবিনী হরিণী। তোমার ভালোবাসার স্পর্শে ধন্য হবে এর হৃদয়। তোমার আবেগে জড়ানো উষ্ণ নিঃশ্বাস আমাকে চুম্বকের ন্যায় আকর্ষণ করবে, আকর্ষণ করবে ভালোবাসার সুনামিকে। ঋজু ও নীরব ভঙ্গিতে দাঁড়িয়ে থাকার মধ্যে কেমন যেন এক ব্যক্তিত্বের ছোঁয়া যার হৃদয়কে স্পর্শ করে। তুমি যেন বলছো, এই যুবক, তুমি ডুবে যাও আমার মধ্যে, আদরে সোহাগে স্নেহ ভালোবাসায় সিক্ত করো আমাকে। আমি ইতিহাস হতে চাই। তোমার ওই প্রাণের উচ্ছ্বাসের বন্যা আমাকে ভাসিয়ে নিয়ে যায় প্রেম সাগরে। সমস্ত ভালো সত্তা তোমার মধ্যে জেগে থাক, সমস্ত অসুন্দরের ঊর্ধ্বে ওঠো তুমি, সুন্দরের পূজারী হও তুমি। আমাকেও আহ্বান করো ওই সুন্দরের দিকে। সুন্দরের চেতনায় ঝলসে উঠুক দুটি হৃদয়। আমার মনে হয় আমার মধ্যে তোমার অনন্তকালের বসবাসের ইচ্ছে, অথবা তোমার মধ্যে আমার। সত্যিকারের এই আবেগময়ী সম্পর্ক টিকে থাকুক সুন্দর সুন্দর চেতনার মধ্যে, তাহলেই হয়তো আমরা একে অপরকে পথ দেখাতে পারব, এগিয়ে যেতে পারব আত্মবিশ্বাসের সাথে। জীবনের পিচ্ছিল পথগুলো হবে ছন্দময়। সমস্ত অসুন্দরকে পেছনে ফেলে, সমস্ত অসুন্দরকে বেদম লাঠিপেটা করে, সমস্ত ঘৃণা বিদ্বেষকে ছুঁড়ে ফেলে এসো আমরা এগিয়ে যাই অনন্ত সুন্দরের পথে। স্বর্গীয় সুধায় নিজেদেরকে সিক্ত করি, জীবনের নীল নীল চেতনাগুলোকে সমৃদ্ধ করি। দুটির হৃদয় হোক অভিন্ন হৃদয়।
তোমার বুকের গভীরে যদি ক্ষত সৃষ্টি হয়, তাতে আমি দেব ভালোবাসার প্রলেপ। তোমার হৃদয়ের অন্তহীন গহ্বরে যদি ব্যথা করে, তবে আমি সেখানে নিমেষেই পৌঁছে যাব। আমার প্রেমময় আঙ্গুলের স্পর্শে সে ব্যথা দূর হয়ে যাবে। আমার চোখে যদি ধুলো পড়ে, তবে তুমি তোমার আঁচলের ভাব দিয়ে মুছে দিও। আমার বুকে যদি বুদবুদের মতো ক্ষত সৃষ্টি হয়, তবে তোমার বুকের উষ্ণ স্পর্শ দিও, আমি নিমেষেই সেরে উঠব। হৃদয়ে হৃদয়ে কথা হবে সারাটি জীবন ভর। কোনো অসুন্দরের কল্পনা করো না তুমি, কেবলই তুমি হবে আমার সমস্ত সুন্দরের মতন, আর আমিও হব তোমার সমস্ত সুন্দরের মতন। হায় বন্ধু, ভালো থেকো, ভালো থাকুক দুটি হৃদয়।